অবশেষে রায়ানের যাওয়া আটকে দিয়ে বসু বাড়িতেই পুজোর আয়োজন করলো পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বসু বাড়িতে দুর্গাপুজো করতে চেয়েছে পারুল, আর সেটা দাদুকে বলাতেই দাদুও রাজি হয়ে যায়। এরপরেই সবাই মিলে একটা বসার ঘরে মিটিং করতে থাকে। এরপর সবাই তো চলে এসেছে, কিন্তু দাদু এখনও আসেনি। তাই সবাই বলতে থাকে, হঠাৎ করে আমাদেরকে দাদু ডেকে পাঠালো কেন? তাহলে কি সিরিয়াস কিছু আছে নাকি? এরপর দাদু চলে এসেছে। দাদু এসে সবার সামনে ঘোষণা করে দেয়, বসু বাড়িতে এই প্রথমবারের মতন দুর্গাপুজো অনুষ্ঠিত হতে চলেছে। আমি চাই তোমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পুজোটায় সামিল হও। কিন্তু এটা শোনার পরে মৌসুমি তো পুরোই অবাক হয়ে যায় আর বলে, বাবা আপনি তো কোনোদিনও এই বাড়িতে দুর্গাপুজো করেননি, তাহলে এবছরে কেন, মানে এবছরে কিসের জন্য পুজো করছেন? তখনই ঠাম্মি বলে, পারুল দিদি ভোরবেলায় স্বপ্ন দেখেছে এই বাড়িতে মহা ধুমধাম করে মায়ের পূজার ব্যবস্থা করা হয়েছে, তাই পারুল দিদির স্বপ্নকে বাস্তবায়িত করার জন্যই এই বাড়িতে পুজোর আয়োজন করা হচ্ছে। এবার তুমি বুঝতে পেরেছো বড় বৌমা? তখনই দেখা যায় যে মনে মনে সবাই বলতে থাকে, পারুল যদি স্বপ্ন দেখে যে ও নায়িকা হবে তাহলে কি ও নায়িকাই হয়ে যাবে? এরপর দাদু বলে, আমি আগে পারমিশন দিইনি কারণ আমার মনে হয়নি, এবছর মনে হয়েছে তাই অনুষ্ঠান হবে, তোমরা কেউ আটকাতে পারবে না। রায়ান বলে, খুব ভালো কথা, হবে হবে, আমি তো সিকিমের টিকিট কেটেই নিয়েছি, আমি এখান থেকে বেরিয়ে যাব, আমার ভালো লাগছে না। ঠিক তখনই দাদু বলে, কেন চলে যাবে কেন? বাড়িতে একটা পুজোর আয়োজন হচ্ছে আর তুমি চলে যাবে? এর মধ্যেই পিসিমণি দাদুর কানে কানে বলে দেয়, বাবা ওকে দুদিন আটকে দাও আর ওদের মধ্যে একটা কম্পিটিশান করো, তবেই সম্ভব, না হলে কিন্তু কোনো কিছুই সম্ভব না। এরপরেই তখনই দাদু ঠিক করে কি করতে হবে। এরপর দাদু আর পারুল দুজনে মিলে কথা বলে নিয়েছে। তখনই দাদু বলে যে পারুল দিদি দুদিন দায়িত্ব সামলাবে পুজোর, বাকি দুদিন রায়ান দাদুভাই সামলাবে। কিন্তু রায়ান তখন বলে, আমি এখানে থাকবোই না, তো আমি পুজো সামলাবো কী করে, আমি তো এখান থেকে চলে যাব না। দাদু তখন বলে, ভয়ে পালিয়ে যাচ্ছ সেটা আমি খুব বুঝে গেছি, বসু পরিবারের ছেলে হয়ে তুমি যে ভয় পাবে সেটা আমি ভাবতেও পর্যন্ত পারিনি। রায়ান তখন বলে, আমি ভয় পেতে যাব কেন, আমার ইচ্ছা হচ্ছে না, তাই আমি এই কম্পিটিশানে থাকবো না। কিন্তু মনে মনে একটা কথা ভালোই বুঝতে পেরে যায় মৌসুমি যে পারুলের ইচ্ছে মতোই সব কিছু হচ্ছে আর হবেও, এই বাড়িতে আর কোনো কারুর ইচ্ছের কোনো দাম নেই, এটাই ভাবতে থাকে মৌসুমি। তখনই রায়ান বলতে থাকে, আমি এখনই ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি।
দাদু তখন বলে, হ্যাঁ হ্যাঁ যাও, গুছিয়ে নাও, ভয়ে পালিয়ে যাও। এর মধ্যেই পারুল বলে, কিরে তুই তাহলে আমার কাছে হারার ভয় পেয়েই গেলি। রায়ান সেটাকেই অপমানজনক কথা হিসেবে নিয়ে নেয় আর বলে, ঠিক আছে, তোর যখন এতই শখ, চল এবারের পুজোতে আমি এখানে থাকবো, আমি এক্ষুনি এই প্ল্যানটা ক্যান্সেল করে দিচ্ছি, এই ঘোরা হবে না। যথারীতি বন্ধুদেরকে ফোন করে বলে দেয় সে এই পুজোতে এই বাড়িতেই থাকবে। তখনই পিসিমণি বলে, দেখেছো তো বাবা, তোমার নাতিকে কি বলে আটকে দেওয়া গেল। এরপর দাদু আর পারুল তো খুশি হয়, সাথে পিসিমণিও, কারণ ওরা তো এটাই চেয়েছিল। তার মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে রায়ান, এই জন্তুটার কাছে আমি কোনোভাবেই হেরে যাব না, কিছুতেই না। রায়ান বাসু কি করতে পারে সেটা এবার সবাইকে দেখিয়ে দেব। বাড়িতে মা দুর্গা চলে এসেছে আর হৈ হৈ করে সবাই পুজোর আয়োজন করতে থাকে। এর মধ্যেই রায়ান বলে, কিরে কি ভেবেছিস যে তুই জিতে যাবি? চিন্তা করিস না, খেলা কিন্তু এখনও বাকি আছে, আর এই খেলাটায় আমি জিতব, অন্য কেউ জিততে পারবে না, অন্য কাউকে আমি জিততে দেব না, সেটা সম্ভবই না। ঠিক সেই মুহূর্তেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে পারুল, আমি চাই তুই জিতে যা, কারণ এইখানে আমি তোকে আটকে রাখতেই চেয়েছিলাম, যাতে এইবারের পুজোটায় আমি আর তুই একসাথে কাটাতে পারি। আর এটা যখন হচ্ছে তখন আর আমার চিন্তা কিসের। এদিকে মৌসুমি ভাবে পুজোর সব দায়িত্বই পারুল নিজের কাঁধে তুলে নিয়েছে, আমরা আর এই বাড়িতে কি করতেই বা থাকবো, সব কিছুই এখন পারুলের কথা মতো হয়, আমাদের কথার আর কোনো দামই থাকে না। এরপরে গোপাল চলে এসেছে বাড়িতে, আর তখন পারুল বলে, এসেছো তুমি? গোপাল বলে, হ্যাঁ, এখন তো আর গ্রামেও খুব একটা ভালো লাগে না, ওখানে তো রুক্মিণী নেই, তাই ভাবলাম এখানে একটু আসি। পারুল বলে, খুব ভালো করেছো। এরপর পারুলের বন্ধু বান্ধবীরাও এক এক করে চলে আসে। বন্ধু বান্ধবীরা বলে, সত্যি আমাদের কিন্তু খুব মজা লাগছে, আর তুমি আর রায়ান যে বিবাহিত সেটা তো আমরা বুঝতেও পর্যন্ত পারিনি। পারুল বলে, আসলে আমরা কাউকে বুঝতে দেইনি বলেই তোমরা বুঝতে পারোনি, কিন্তু একটা কথা কি জানো, যে এরপর বান্ধবীরা বলে যে তোমার মতন বান্ধবী পেয়ে আমরা কিন্তু সত্যিই খুব লাকি, আমাদের কিন্তু ভীষণই ভালো লাগছে। এরপর রায়ান পুজোর বন্দোবস্ত একা হাতে করতে থাকে, আর এদিকে পারুল রায়ানকে দেখে খুবই খুশি হয়ে যায়, ভাবে যাক ছেলেটাকে আটকে রাখা তো গেছে, ও যদি এই বাড়ি থেকে বেরিয়ে যেত তাহলে যে আমার খুব কষ্ট হতো। পুজোর দিনে চোখের সামনে আছে, আনন্দ হইহুল্লোড় করতে পারছি একসাথে, এর থেকে বেশি আর কী বা চাই। কিন্তু মৌসুমি এগুলো একদমই মেনে নিতে পারছে না, কিছুতেই পারুলকে সাপোর্ট করতে চায় না, আর বলে এই বাড়িতে এখন আমাদের আর কোনো ভ্যালু নেই, যেখানে সবসময় বাবা পারুল পারুল করতে থাকে সেখানে আমাদের ভ্যালু আর কি করেই বা থাকবে। আর এইসব নিয়ে এই ভাবনা চিন্তা করতে থাকে, আর পুজোয় সেই হিসেবে আনন্দ করতে পারে না। কিন্তু পারুল ঠিক করে এটা তার বিয়ের পরে প্রথম পুজো, তাই এই পুজোতে সে অনেক আনন্দ করবে, অনেক হই হুল্লোড় করবে, আর কোনোভাবেই সে এই পুজোটায় রায়ানকে বেরোতে দেবে না, এমনটাই প্ল্যান করতে থাকে পারুল।